যে না, তাহলে আমার একটা জায়গা দরকার, জায়গা এইটুকু জায়গার মধ্যে সেই স্বপ্নটুকু হয়তো আমি পূরণ করতে পারছি না।
হুম হুম। তা কি স্বপ্নটা আমাদেরকে একটু বলুন।
যেমন আমি অর্থনৈতিক অভাবের জন্য এই ছাগলের চাষে আমি পা দিয়েছি।
হুম।
তাতে আমার টার্গেট ছিল যে আমার ফার্মে প্রতিদিন বাচ্চা হতে হবে, গড় এভারেজ প্রতিদিন বাচ্চা হতে হবে, না হলে আমার একটা দৈনন্দিন ইনকাম আমার মন ভরবে না।
প্রতিদিন? হুম। আচ্ছা আচ্ছা। দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা the farming master YouTube channel O Facebook পেজের পক্ষ থেকে আমি মণিকুমার বিশ্বাস। তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমি একটা ছাগল খামারে দাঁড়িয়ে রয়েছি। তো আজকে আমরা চলে এসেছি উত্তর দিনাজপুর জেলার হেমতাবাদ থানার অন্তর্গত মাকুরহাট গ্রামে। এখানে একজন চাষি দীর্ঘদিন ধরে এই ছাগল ফার্মের সঙ্গে জড়িত রয়েছে। সে কিভাবে তার ছাগল ফার্মটা পরিচালনা করছে, কখন কি খাওয়াচ্ছে, লাভ ক্ষতির ব্যাপারটা সে কিভাবে শুরু করেছে, এছাড়া বিভিন্ন তথ্য আমরা জানার চেষ্টা করব। এর জন্য অবশ্যই পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। হয়তো আপনি যদি নতুন ভাবে আপনার ফার্মটা শুরু করতে চাচ্ছেন বা হয়তো আপনি অলরেডি farm করছেন, তাহলে অবশ্যই ইনফরমেশনগুলো আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এর জন্য না টেনে পুরো ভিডিওটা দেখবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আমরা এই চাষির সঙ্গে কথা বলি। নমস্কার, ভালো আছেন তো?
নমস্কার, ভালো আছি।
আচ্ছা দাদা, আপনার নাম আর পরিচয়টা বলবেন।
আমার নাম হচ্ছে রতন বর্মন, আর ঠিকানা হচ্ছে আমাদের মাকড়হাট, থানা হেমতাবাদ, উত্তর দিনাজপুর।
হুম হুম। আচ্ছা, কতদিন ধরে আপনি এই ছাগল ফার্মের সঙ্গে জড়িত রয়েছেন?
এই ছাগল ফার্মের সঙ্গে যুক্ত আমি ওই সেই 2020 করোনা ভাইরাস লকডাউন থেকেই।
হুম। কেন আপনি এই ছাগল ফার্মে আসলেন? আগে অন্য কি ব্যবসায়ী ছিলেন?
আরও আমার অন্য ব্যবসা আছে, সেটা হচ্ছে আমার ফার্টিলাইজার।
হুম হুম
তার পাশাপাশি যখন 2020 লকডাউন আসে গেল, তখন একটা ইনকামের একটা অবনতির পথে চোখে পড়ছিল আমার।
হুম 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 হুম
তখন ভাবলাম যে না, অন্য কিছু একটা বিকল্প ইনকাম সোর্সের ব্যবস্থা করতে হবে।
হুম হুম
তারপরে বিভিন্ন ইউটিউবার চ্যানেল এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পারলাম বা দেখছি প্রতিনিয়তভাবে যে ছাগল চাষে অনেক বন্ধু বা চাষিরা উপকৃত হচ্ছে, তা আমি কেন পারবো না?
হুম। আচ্ছা আচ্ছা
সেই মনের জোরে আমি এই জায়গায় চলে আসছি।
আচ্ছা। আমরা এসে দেখলাম যে আপনি ব্ল্যাক বেঙ্গলের উপর আপনার ফার্মটা গড়ে তুলেছেন।
হুম হুম
কেন ব্ল্যাক বেঙ্গল চয়েস করলেন? কারণ তো আরো অনেক বড় বড় ব্রিড রয়েছে, তোতাপুরি, বিটল, কোটা, এরকম শিরোহী অনেক বড় বড় জাতের ছাগল রয়েছে।
হুম হুম হুম।
কেন আপনি ব্ল্যাক বেঙ্গলটা বেছে নিলেন?
ব্ল্যাক বেঙ্গল এই জন্যই আমি বেছে নিলাম যে যেমন ধরুন বারবারি, তোতাপুরি, সিরোহি, যমুনাপুরি এসব ছাগলদের প্রজনন ক্ষমতা ব্ল্যাক বেঙ্গল থেকে কম।
হুম হুম হুম
কারণ আমার কি বলছি আপনার খুব তাড়াতাড়ি প্রজননের দরকার এবং কি লাভের অঙ্কটা আমার বেশি চাই, সেই ক্ষেত্রে আমি ব্ল্যাক বেঙ্গলটাকে বেছে নিয়েছি।
হুম হুম হুম।
তাছাড়া ব্ল্যাক বেঙ্গলের প্রজনন ক্ষমতাও বেশি এবং এদের ইমিউনিটি পাওয়ার খুব বেশি।
আচ্ছা, আপনি যখন এই ছাগল ফার্মটা শুরু করেন কি কি সমস্যার সম্মুখীন হয়েছিলেন এবং কতগুলো ছাগল নিয়ে শুরু করেছিলেন?
যেমন আমি ছাগল চাষের farm করার আগে কোনো প্রশিক্ষণ নিই নাই, তার মধ্যে 8টা মা ছাগল দিয়ে শুরু করেছি একটা ব্রিডার দিয়ে।
হুম হুম
তখন প্রথম দিকেই আমি একটা পিপিআর আক্রান্ত হয়েছিলাম।
হুম
তারপরে আমার এক বন্ধুর আমার মতো এক farm আছে, তার সহযোগিতা আমি সেটা সফল হয়েছে।
হুম। আচ্ছা, চলুন এবার আপনার ফার্মে দেখবো। এখন বর্তমানে তাহলে আপনার কতগুলো টোটাল ছাগল রয়েছে?
আমার প্রায় 100-র কাছাকাছি আছে।
100-র কাছাকাছি ছাগল রয়েছে না?
হ্যাঁ, ছাগল রয়েছে।
আচ্ছা দর্শক, আমরা এখন দাদার এইরকম দুটো ঘর রয়েছে, একটা ঘরে রয়েছে। হয়তো আপনি বলতে পারেন দাদা কেন লাইট জ্বালানো রয়েছে কেন? আপনারা হয়তো যখন ভিডিওটা আমি করছি এখন আছে শীতকাল, আর আমরা এখন আছি উত্তরবঙ্গে, কারণ উত্তরবঙ্গে শীতটা বেশি থাকে, যার কারণে কিন্তু ছাগল একটু বেলা হয়ে গেলে, আমরা এখন বিকেলে এই ভিডিওটা শুট করছি, ছাগল অটোমেটিক ভাবে কিন্তু ঘরে উঠে আসে। আর এখানে দেখুন সুন্দর করে এই লাইটগুলো লাগানো রয়েছে, এই লাল লাইট, যাতে এই ঘরটা সুন্দর করে মানে হিটে থাকে, মানে গরম থাকে, তাই না? তার জন্যই।
হুম।
তো দেখুন এখানে আমরা ব্ল্যাক বেঙ্গলের ছাগল দেখতে পাচ্ছি, কিছু হোয়াইট দেখতে পাচ্ছি, গ্রে কালার দেখতে পাচ্ছি, পিওর ব্ল্যাক দেখতে পাচ্ছি, কিছু হোয়াইট অ্যান্ড ব্ল্যাক দেখতে পাচ্ছি। এগুলো কিন্তু সবই কিন্তু ব্ল্যাক বেঙ্গলের জাত। ব্ল্যাক বেঙ্গলের কিছু কিছু বৈশিষ্ট্য থাকে, সেগুলো আপনাদের কিন্তু অবশ্যই জানা উচিত, কারণ না হলে কিন্তু যে সাদাগুলো রয়েছে আপনারা কিন্তু ওইগুলোকে অন্য জাতের ছাগলও ভাবতে পারেন। যেগুলো ঘিয়ে কালার রয়েছে, গ্রে কালার রয়েছে, সেগুলো কিন্তু অন্য জাতের ছাগল ভাবতে পারে, তাই না? এইগুলো কিন্তু আপনাদের জানা অবশ্যই উচিত, সেগুলো আমরা দাদার কাছ থেকে জেনে নেব। তো দাদা, আপনি এখানে আপনার টোটাল মা ছাগল কতগুলো রয়েছে?
মা ছাগল এই পর্যন্ত আমার প্রায় 26খানা মতো আছে।
26 খানার মতন আছে। আপনি কি এটা কি ব্রিডিং সেটআপ, এখানে বাচ্চা উৎপাদন করে বিক্রি করেন নাকি মাংসের জন্য সেল করেন?
না, এটা আমি কি বলছি আপনার 8 থেকে 10 মাসের মধ্যে সেই মেয়ে ছাগলগুলোকে বিক্রি করে দিই মার্কেটে।
হুম, মার্কেটে বিক্রি হয়। কত যা বাচ্চা হচ্ছে, বাচ্চাগুলো বড় হচ্ছে তখন সেল করে দিচ্ছেন।
বড়, হ্যাঁ, সেল করে দিচ্ছি।
আপনি কি একটা টার্গেট নেই যে আপনার ফার্মে এতগুলো মা ছাগল থাকবে?
হ্যাঁ, অবশ্যই টার্গেট ছিল বা এখনও আছে, তবে জায়গার অভাবে 100-র বেশি আমি টোটাল কোয়ান্টিটি রাখতে পারছি না।
হুম হুম, পাচ্ছেন না। তার মধ্যে তাহলে কতগুলো মা ছাগল রাখার ইচ্ছা করছেন?
আর যেমন 30টা ছাগল মা ছাগল আমার রাখার খুব ইচ্ছা, কারণ আমি এক চাষি, সেটা মুর্শিদাবাদ, ওনার কাছে আমি অনেকটা অভিজ্ঞতাও নিয়েছি।
হুম হুম হুম
তিনি বলছিলেন যে এটা আমার বিরাট একটা স্বপ্ন, তার সেই স্বপ্নের পাশাপাশি আমিও সেই স্বপ্ন দেখতে লাগলাম যে না, তাহলে আমার একটা জায়গা দরকার, জায়গা এইটুকু জায়গার মধ্যে সেই স্বপ্নটুকু হয়তো আমি পূরণ করতে পারছি না।
হুম, আচ্ছা, হুম হুম। তা কি স্বপ্নটা আমাদেরকে একটু বলুন।
যেমন আমি অর্থনৈতিক অভাবের জন্য এই ছাগলের চাষে আমি পা দিয়েছি, তাতে আমার টার্গেট ছিল যে আমার ফার্মে প্রতিদিন বাচ্চা হতে হবে, গড় এভারেজ প্রতিদিন বাচ্চা হতে হবে, না হলে আমার একটা দৈনন্দিন ইনকাম আমার মন ধরবে না।
হুম, প্রতিদিন? হুম। আচ্ছা আচ্ছা, তাহলে টার্গেট রাখছেন বছর কতগুলো বাচ্চা হওয়ানোর?
টার্গেট আমার ওই তো বললাম যে আমার প্রতিদিন আমার ফার্মে ছাগল বাচ্চা হতে হবে।
দেখুন বন্ধুরা, এটা হচ্ছে ব্ল্যাক বেঙ্গল ছাগলের মাজার। আচ্ছা, এগুলো কি কতবার, কত নম্বর বাচ্চা দিলে?
এটা সেকেন্ড টাইম।
সেকেন্ড টাইম এই দুটো বাচ্চা।
হ্যাঁ, এই দুটা ফার্স্ট টাইম সিঙ্গেল দিয়েছিল, এটা সেকেন্ড টাইম দুটা।
এই বাচ্চাগুলো ছোট। হুম হুম। যদি আরো পরবর্তীতে কতগুলো বাচ্চা দিতে পারে পরবর্তী বছরে?
না, বাচ্চার সংখ্যা একটা মা ছাগল কয়টা দিবে তার বডি ওয়েটের এবং কি ওর গ্রোথের উপর নির্ভর করবে।
হুম হুম হুম। তো প্রিয় দর্শক, এটা হচ্ছে এই দাদার ব্ল্যাক বেঙ্গলের একটা জাত, হোয়াইট জাত। তো দেখুন, এইটা দেখুন, ওলানটা দেখুন। এটা দাদা গাভিন আছে না?
হুম হুম।
কবে বাচ্চা দেবে, কতদিনের মধ্যে?
এটা 8 থেকে 10 দিনের মধ্যে বাচ্চা হবে।
8 থেকে 10 দিনের মধ্যে। আচ্ছা, যে বাচ্চাগুলো হয় দুধ ঠিকঠাক পায়?
হ্যাঁ, যেগুলা বর্তমান মা আছে, আমি মা ছাগল অনেক বিক্রিও করে দিচ্ছি, যে যাদের দুধ লাইন ঠিক নাই, হ্যাঁ, বাচ্চাদের ঠিক মতো দুধ পায় না, তাদেরকে আমি সেল করে দিচ্ছি।
হুম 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 হুম। আচ্ছা, এখন বর্তমানে কতগুলো বাচ্চা আছে এখন?
এখন বাচ্চা মোটামুটি প্রায় 30 খানার মতো আছে।
30খানা আছে।
হুম
আচ্ছা, আপনি কি যখন ছাগল ফার্ম শুরু করেন কোনো ট্রেনিং নিয়েছিলেন না?
হুম। না, ট্রেনিংয়ে নাই।
তাহলে চিকিৎসা কে করে?
চিকিৎসা যেমন আমার এক বন্ধু এই ফার্মের সঙ্গে জড়িত আছে, দুজনে একসাথেই আমরা ফার্ম শুরু করেছিলাম, তো ওনারই সহযোগিতায় আমি চলছি আর কি।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই আপনার ফার্মে এখন ছাগলের জন্য কি খাবার রেখেছেন?
খাওয়ার ভুট্টার গুঁড়া, তারপরে আপনার ডালের গুঁড়া, হ্যাঁ, এসবই কিছু খাওয়াই।
হুম হুম। আর খড় কাটি, আর ঘাস টাস কি কি ঘাস খাওয়াচ্ছেন?
আর খড় কাটিং, ঘাস তো অবশ্যই খাওয়াচ্ছি। ঘাস খাওয়াচ্ছি আমরা যেমন সুপার হাইব্রিড নেপিয়ার, তারপরে COCN4 Napier, এগুলাই খাওয়াচ্ছি।
হুম হুম হুম। আচ্ছা, এই যে ঠান্ডাটা কম হয়, খোল খাওয়ালে, এই সে সরিষার খোল খাওয়ালে খোলটা মেশাচ্ছেন, ইমিউনিটি, খোল খাওয়ালে ইমিউনিটির পাওয়ারটা বাড়ে, এই গ্লেজটা ভালো থাকে, তাই না?
হুম। ওই দানা খাওয়ার সঙ্গে আমি ওই খড় কাটিংয়ের সঙ্গে খোলটাও কিছু পরিমাণে দিই। হ্যাঁ, শরীর ফিট থাকে। হ্যাঁ
আর এই যে শীতকালে দেখতে পাচ্ছি আপনার এখানে খড় বিছিয়ে দিয়েছেন, এতে তো এই করলে ভিজে যায় না? এসে করে নিচে পড়ে যায়।
হ্যাঁ, ভিজে যায়, নিচে পড়ে যায়। হ্যাঁ, প্রত্যেকদিন চেঞ্জ বলতে কি, যেমন ওটা নির্ভর করবে পরিস্থিতির উপর, যে দেখছি না একে শুকানোর দরকার আছে তখন বাইরে শুকায় আনে দিই, আর যখন দেখছি যে না একটু অন্যরকম কালার হয়ে গেছে তখন এটা চেঞ্জ করে দিই।
এগুলো কি প্রত্যেকদিন চেঞ্জ করে না এরকমই থাকে? হুম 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 হুম। আচ্ছা, এবার আমরা একটা
সপ্তাহে দুদিন এটা চেঞ্জ করি আমরা।
আচ্ছা, তো এখানে মোটামুটি টোটাল আপনার কতগুলো ছাগল রয়েছে?
টোটাল 100-র কাছাকাছি আছে।
এখানে তো যেহেতু পুরোটা নেই, আর একটা ঘরে রেখেছেন বললেন, আমরা সেই ঘরে একটু দেখবো।
হ্যাঁ, আর একটা ঘরে আছে। ঠিক আছে,
প্রিয় দর্শক, এই জায়গাটা কিন্তু দিনের বেলায় ছাগল হচ্ছে চরে, মানে ঘোরাঘুরি করে, বৃষ্টি আসলে এখানে থাকে। দেখুন, আমি জায়গাটা একটু দেখাতে বলবো দাদাকে, আমি একটু জায়গাটা দেখাতে বলবো।
আর এদিকে আরো আসবো আমরা, একটু আসুন দাদা এদিকে। দেখুন বাইরেও কিন্তু এই জায়গাটাও কিন্তু ঘোরাঘুরি করে। দেখুন এই খাবার দেওয়ার জন্য রয়েছে। তবে এই টিনটা রেখেছেন, এই টিনেটা ভালো না কাঠের তৈরি ভালো?
হুম হুম। এটা বেশি দিন টিকসই হচ্ছে না।
এই শেডটা লোহারটা, তাই না?
হুম হুম। লোহারটা বেশি দিন টিকসই হচ্ছে না, কাঠেরটাই করা ভালো আর কি।
কাঠেরটা করাই ভালো। ছাগল কখন কখন খাবার দেন আপনি?
সকাল 8টার সময় যখন বার হয় তখন আমরা এই যে খড় কাটিংয়ের সঙ্গে দানাদার মিশাই খাওয়াই।
হুম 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 হুম
তারপরে মোটামুটি 9টা 9:30 10টার দিকে কাঁচা ঘাস দিই।
হুম হুম।
আবার দুপুরবেলা সেকেন্ড টাইম ওই খড় কাটিং দানার সঙ্গে মিক্স করে খাওয়াই।
আচ্ছা, আপনি কি ছাগল চড়ান, মানে বাইরে মাঠে চড়ান?
না, বাইরে নিয়ে যায় না।
কারণ কি?
কারণ বলতে কি ওরকম জায়গাও অভাব আছে, জায়গাও নাই যে বাঁশ বাগান কি গাছ বাগান আছে সেখানে যায় কয়েক ঘন্টা ওদেরকে চারণভূমি করাবো, সেটা আমার পক্ষে সম্ভব হয়নি।
হুম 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 হুম। তো প্রিয় দর্শক এখানে দেখি, কারণ যেখানে ছাগল আপনি রাখবেন সেই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া উচিত।
বুঝছেন?
কারণ যদি পরিষ্কার না রাখেন কৃমি আক্রমণ হতে পারে, সাথে সাথে থাকলে সেখান থেকে ঠান্ডা, নিউমোনিয়া, পিপিআর এরকম আক্রান্ত হতে পারে, তাই না?
হুম। হ্যাঁ হ্যাঁ।
তো জায়গাটা দেখুন, পরিষ্কার পরিচ্ছন্নতা দেখুন। আমি আশা করি যে প্রত্যেকটা ফার্মারের ফার্মই কিন্তু এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন থাকা উচিত। কিন্তু আমি সেকেন্ড ঘরে যাব, যে ঘরে আরো মা ছাগল এবং ইয়ে রাখা হয়েছে, ওই বাচ্চা রাখা হয়েছে, সেই ঘরটা রাখবো। এখানে দেখুন, কারণ জায়গার অভাবে কিন্তু তেমন একটা ঘর করা সম্ভব হচ্ছে না, তারপরেও কিন্তু চেষ্টা করছে আস্তে আস্তে সেটা আদর্শ ঘরে আনার। তারপর যেহেতু এগুলোকে আমি আদর্শ ঘর বলতে পারি না এগুলোকে, কিন্তু তারপরেও চেষ্টা করছে সে আদর্শ ঘর করার। আপনি দেখতে পাচ্ছি আমরা যে সাদা কালারের ব্ল্যাক বেঙ্গল গুলোই বেশি। এই যে বাচ্চাগুলো কত সুন্দর সুন্দর বাচ্চা হয়েছে দেখুন, আমি প্রিয় দর্শকদের একটু দেখাতে বলবো। এই তো দেখুন বাচ্চাগুলো দেখুন, দেখেছেন ব্ল্যাক বেঙ্গলের বাচ্চাগুলো দেখুন। একটা ফার্মে এসে বোঝা যায় সেটা ট্রেডিং farm না ব্রিডিং farm. বাচ্চা দেখে বুঝতে পারছেন যে এটা ব্রিডিং farm. আমি দাদাকে একটা প্রশ্ন করব, আপনারা বাচ্চা কত বছর বয়স হলে বাচ্চা বিক্রি করে দিচ্ছেন?
8 থেকে 10 মাসের মধ্যে আমরা বাচ্চাগুলো মার্কেটে বিক্রি করে দিই।
আচ্ছা, কি রেটে বিক্রি করেন?
যেমন ধরেন যে আমরা তো জোড়া হিসেবে বিক্রি করি, কারণ সিঙ্গেল বাচ্চা বিক্রি করলে ও মানুষের মতো কিন্তু ওদেরও টেনশন থাকে, তো চিন্তা টেনশনে কিন্তু ওই চিল্লা চেঁচামেচি করে তখন খাওয়া ঘাটতি হয়ে যাবে, হ্যাঁ, ওর শরীরে ইমিউনিটি পাওয়ার ঘাটতি হয়ে যাবে, তখন কিন্তু বিভিন্ন অসুস্থতা ভুগবেন।
হুম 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 হুম
এই জন্য আমরা জোড়া হিসেবে বিক্রি করি প্রায়।
হুম। তা যেখানে বিক্রি করব সেখানে গেলে পরিচিত থাকলে ওরা খাওয়া দাওয়া ঠিকঠাক করে করবে।
ঠিকঠাক করবে।
আচ্ছা, মোটামুটি কি রেট থাকে?
7,500 থেকে 8,000 টাকা জোড়া
7,500 থেকে খাসি ছাগল, আর পাটি ছাগল
খাসি ছাগল। পাটি ছাগলগুলো প্রায় 6,000 থেকে 7,000
6,000 থেকে 7,000 টাকা জোড়া বিক্রি করেন।
বিক্রি করি।
আচ্ছা, এবার একটা কথা বলবেন, আপনি যেহেতু দীর্ঘদিন ধরে আপনি ছাগল ফার্মের সঙ্গে যুক্ত রয়েছেন, আস্তে আস্তে আপনি সেট আপ বাড়িয়েছেন, জায়গা বাড়িয়েছেন, তারপর ছাগলের কোয়ান্টিটি সংখ্যা বাড়িয়েছেন, নিশ্চয়ই লাভ হচ্ছে।
হুম হুম। বাড়িয়েছে, অবশ্যই লাভ হচ্ছে।
আমাকে বলবেন যে আসলে ব্ল্যাক বেঙ্গল ছাগল পালন করে কি লাভবান হওয়া সম্ভব?
হ্যাঁ, অবশ্যই লাভবান হওয়া সম্ভব।
কিভাবে সম্ভব?
সম্ভব যেমন ধরুন না, আমার ক্ষেত্রেই ধরুন আমি 8টা মা ছাগল দিয়ে শুরু করছি একটা ব্রিডার, তাতে 9টা টোটাল কোয়ান্টিটি ছিল, তাতে 4 বছরে প্রায় 200-র বেশি, হ্যাঁ, বিক্রি করে টরে এই পর্যন্ত আমার কাছে প্রায় 100-র কাছাকাছি ছাগল আছে বাচ্চা সমেত।
হুম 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 হুম। আচ্ছা, তাহলে ওদিকে আপনার ছাগলের সংখ্যাও বেড়েছে, আর ওদিক থেকে ইনকামটাও বেড়েছে।
ইনকামও বেড়েছে।
এর ভবিষ্যৎ কি দেখছেন?
ভবিষ্যৎ তো কি দেখবো আর, এটার উপর নির্ভর করছি আমি, এটার উপর আমার সবকিছু খাওয়া দাওয়া ভরণ পোষণ থেকে শুরু করে ইত্যাদি চলছে।
আচ্ছা, এর উপরে কেন আপনারা ফার্টিলাইজারের ব্যবসা আছে বললেন,
হ্যাঁ, ওটাও আছে, ওটাও যা চলছে চলছে, সঞ্চয় চলছে।
ওটা সঞ্চয় আর এটা দিয়ে চলছে, বা সুন্দর। তো যেখানে ঘাস লাগিয়েছেন সেটা কি সেই জায়গাটা আপনার?
হ্যাঁ, ওটা আমার নিজস্ব।
আচ্ছা, এই যে অনেকেই বলে যে ব্ল্যাক বেঙ্গল নিয়ে করবো না, কারণ একটু একটু বাচ্চা আর কয় টাকায় বিক্রি হয়, একটা cross breed বা অন্য জাতের অনেক টাকা দাম হয়, তা এরকম বলে।
হুম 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 হুম।
তা আসলে কি একটা ফার্মার এই ব্ল্যাক বেঙ্গল নিয়ে শুরু করতে পারে?
হ্যাঁ, যারাই কোনো ছাগল চাষি বা কেউ যদি মনে করে যে আমি farm শুরু করব, তাহলে ওকে ব্ল্যাক বেঙ্গল দিয়ে শুরু করা উচিত আমার মনে হয়।
হুম, তাই? কারণ আপনি মনে করছেন যে ব্ল্যাক বেঙ্গল দিয়ে শুরু করা উচিত, কিন্তু অনেকে তো বলছে যে না, cross breed নিয়ে শুরু করুন।
উচিত। ক্রসবিট দিয়ে শুরু করলে হবে কি, এরকম আমার মতো সিনিয়র ফার্মাররা, ওদের সঙ্গে আমি আলোচনা করেছি, ওরা বলছে কি যে ব্ল্যাক বেঙ্গলের থেকে কি বলছে আপনার ওই যে অন্যান্য প্রজাতির ছাগলগুলার গ্রোথ বেশি এবং ওজনও বেশি, দামও বেশি পাওয়া যাবে মার্কেটে, কিন্তু ওদের প্রজনন ক্ষমতা অনেক কম।
হুম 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 cross breed, হ্যাঁ, মানে এখানে একটা কথা বলবো, দেখবেন যারা cross breed নিয়ে ই করছে, মানে farm করছে, তাদের একটা প্রেগনেন্সির ব্যাপার থাকে। হয়তো প্রথমে একটা প্রেগনেন্সি ভালো হয়, কিন্তু দ্বিতীয় পর্যায়ে গিয়ে প্রেগনেন্সির সমস্যা হচ্ছে।
হুম,
দাদা কিন্তু সেটাই বোঝাতে চাচ্ছে, কিন্তু ব্ল্যাক বেঙ্গল, পিওর ব্ল্যাক বেঙ্গলে কিন্তু এই প্রেগনেন্সির সমস্যাটা কিন্তু থাকে না। আবার দুধের ক্ষেত্রেও কিন্তু যা বাচ্চাদের মোটামুটি ঠিকঠাক চলে, না হলে কিন্তু আদার্স বাইরের আর্টিফিশিয়ালি দুধ ব্যবহার করেও কিন্তু তাদেরকে ভরণ পোষণ করা যেতে পারে, তাই না?
পারে, হ্যাঁ।
তো আমি আর একটা বলবো, যদি আপনি মনে করেন যে ব্ল্যাক বেঙ্গল নিয়ে শুরু করবে, তাহলে কোন ধরনের মা ছাগল নিয়ে একটা নতুন খামারি ব্ল্যাক বেঙ্গল শুরু করতে পারে, একটু বলবেন যে কোন ধরনের, ছোট ছোট নাকি একবার ডেলিভারি বাচ্চা দিয়েছে সেই রকম মা ছাগল, নাকি একদম নিউ নতুন মা ছাগল?
হুম, হ্যাঁ হ্যাঁ, যেমন আমার ক্ষেত্রে আমি বলবো আগে, আমি কিন্তু শুরু করছিলাম মেয়ে ব্ল্যাক বেঙ্গল এই বাচ্চাদেরকে নিয়ে, 8টা বাচ্চা মেয়ে ছাগল দিয়ে আমি শুরু করেছিলাম।
হুম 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 হুম
আর তাতে হয়েছে কি, আমাকে 6 মাস বছর দিন ওদেরকে লালন পালন করতে হয়েছে, তারপরে ওরা হিটে আসছে, তারপরে ওদেরকে বিট করাইছি, তারপরে ওরা মা হয়েছে, সেখান থেকে আমার এই পর্যন্ত কোয়ান্টিটি দাঁড়াচ্ছে।
হুম হুম। আমি তো এসে আপনার ব্রিডার কি এখানে আছে নাকি অন্য জায়গায়?
এখানে আসে, এই হচ্ছে আমার <clears throat> breeder এই ফার্মের
এই জন্য সাদা ব্রিডারের কারণে কিন্তু এই আমি ফার্মে দেখতে পাচ্ছি সাদা বাচ্চার সংখ্যা বেশি, তাই না?
সংগ্রহ আছে।
তাহলে আমি এখানে একটা কথা বলবো, আমি কিন্তু আগের ভিডিওতে অনেক ভিডিওতে বলেছি গাছ যেমন ফল তেমন হয়, তাই না? দেখতে পাচ্ছেন যে বাবা সাদা হচ্ছে, মা কালো হচ্ছে, যার কারণে সাদা কালোর পরিমাণটা এই ফার্মে বেশি, আবার পিওর সাদার পরিমাণটা কিন্তু বেশি হচ্ছে। আপনি কি মনে করছেন যে এই ব্রিডার থেকে ব্ল্যাক বেঙ্গল আর একটু বড় জাতের বাচ্চা পাওয়া সম্ভব, নাকি এটা থেকে আরো একটু বড় হলে ভালো হতো বিডারটা?
না, এর থেকে আরো বড় ব্রিডার হলে তো বেশি ভালো হতো, কারণ ব্রিডারের ব্রিডিং যেহেতু farm আমার, এটা ব্রিডারই শেষ কথা।
হুম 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 একদম। কারণ বিডার যদি বড় হয়, মা ছাগল যদি একটু বড় হয়, একটু বড় সড় হয়, বাচ্চাগুলো কিন্তু একটু বড় সড়ই পাওয়া যায়, তাহলে কিন্তু বিক্রি করার সময় দামটাও কিন্তু একটু বেশিই পাওয়া যায়, তাই না?
হ্যাঁ, বড় সড়ো হবে, হ্যাঁ, ভালো মানের পাওয়া যাবে।
পাওয়া যায়। এটা কি আপনি নিজের ফার্মে তৈরি করেছেন?
না, এটা আমি বাইরে থেকে নিয়ে আসছি, বাচ্চা নিয়েছিলাম, ছোট্ট মানের একটা বাচ্চা নিয়েছিলাম আমি।
হুম আচ্ছা আচ্ছা, তাহলে কি মনে করছেন যে এটাকে একটু ডেভেলপ করা উচিত?
হ্যাঁ, এটা অবশ্যই ডেভেলপ করা উচিত।
আচ্ছা, তাহলে আমি ভিডিও শেষ করব। লাস্টে বলবো, যারা ব্ল্যাক বেঙ্গল নিয়ে এই farm শুরু করতে চাচ্ছেন তারা কিভাবে শুরু করবে একটু আমার দর্শকদেরকে বলবেন।
দেখুন, যারা নতুন farm শুরু করতে চাচ্ছে, ওকে প্রথমে আগে নির্বাচন করতে হবে মা ছাগল, ভালো মানের উলন যেন ঠিক থাকে, হ্যাঁ, এবং ওর গ্রোথ যেন ঠিক থাকে।
হুম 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 হুম
তার পাশাপাশি ব্রিডারটা কিন্তু লাগবে একেবারে এ কোয়ালিটির।
ভালো এ কোয়ালিটির, A1 কোয়ালিটির, মানে সবচেয়ে বেস্ট বিডার হতে হবে কিন্তু, তাহলেই সম্ভব।
হ্যাঁ, সম্ভব। যেহেতু আমার এটা ব্রিডিং farm, ব্রিডারটাই হচ্ছে আসল কথা।
হুম এখানে একটা অনেকের প্রশ্ন থাকতে পারে যে 4 বছর আগে 8টা ছাগল নিয়ে শুরু করলো, এত ছাগল বিক্রি করলো, এত ছাগল হলো, কি করে সম্ভব? কারণ একটা ব্ল্যাক বেঙ্গল কিন্তু দুটো তিনটা বাচ্চা দেয়, ম্যাক্সিমাম 4টা বাচ্চাও কিন্তু দেয়, যার কারণেই কিন্তু আর 7-8 মাস 9 মাস 10 মাস বয়স হলে কিন্তু সেই ছাগলটা কিন্তু আবার হিটে চলে আসে কিন্তু, যার কারণে কিন্তু এটা একটা জ্যামিতিক আকারে কিন্তু এই সংখ্যাটা বাড়ে।
হুম হুম হুম
ঠিক আছে, এই ব্যাপারটা বলবো। আর জ্যামিতিক আকারটা কি এটা একটু বলবো অন্য একদিন, অন্য কোনো একটা ভিডিওতে লাইভে এসে বলবো। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাবো। অবশ্যই হ্যাঁ, আপনার ফার্মটা আরো উন্নত হোক এটাই আমরা চাই অবশ্যই।
আপনাকেও ধন্যবাদ। Thank you, thank you দাদা।
চলুন শেষ করে।